সংস্কার কমিশনে আমরা দীর্ঘ সময় প্রতিনিধিত্ব করেছি। রাষ্ট্রীয় প্রত্যেকটা প্রোগ্রামে আমরা গুরুত্বের সাথে আমরা দাওয়াত পেয়েছি এবং সেখানে আমরা পার্টিসিপেট করেছি। সংস্কার কমিশনে আমরা দীর্ঘ সময় প্রতিনিধিত্ব করেছি। রাষ্ট্রীয় প্রত্যেকটা প্রোগ্রামে আমরা গুরুত্বের সাথে আমরা দাওয়াত পেয়েছি এবং সেখানে আমরা পার্টিসিপেট করেছি। এই রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে যারা অবদান রাখে সেই রাজনৈতিক দলকে আপনারা ডিনাই করে দিচ্ছেন, তাদেরকে আপনারা মনে করছেন না তারা যোগ্য, অযোগ্য হিসেবে বিবেচনা করছেন। তো সেই জায়গায় আমি মনে করতে চাই আপনাদের চরম ভুল হচ্ছে। এই ভুলের জায়গা থেকে আপনাদের ফেরত আসা উচিত এবং আমাদের যৌক্তিক দাবি আমাদের নিবন্ধনটা ফিরিয়ে দেওয়া উচিত। আমরা নিবন্ধন চাই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ হাঁটবে এবং প্রত্যেকটি মানুষের অধিকার আছে তার নিজের ভোট দান এবং ভোটের অংশগ্রহণ করার জন্য। তো আমরা ভোটে অংশগ্রহণ করতে চাই, সেই সুযোগ আমাদেরকে দিতে হবে। ধন্যবাদ।